আমাদের মতো মানুষ সবাই কান্নাকাটি করতেছে কারণ আমাদেরকে দিয়ে তো আগে সবাই কাজকর্ম করাইতো এখন তারা আর আমাদেরকে না দিয়ে এআই কে দিয়ে সব কাজকাম করাইতেছে শহরের জীবন আর গ্রামের জীবনের মধ্যে অনেক পার্থক্য শহরকে গ্রামের মতো সবুজ রাখতে হবে আমার হৃদয় তোমার হাতে সকাল দুপুরি রাত্রি নামি কেউ এখানে গিয়ে বেঁচে ফেলেনি ওরা তাই বলতো আমি বিশ্বাস করিনি এখন বুঝেছো কেন ওরা আমাদের বারণ করেছিল আজ পাশা খেলবো রে শ্যাম উফ ভাইয়া ঝালটা একদম আগুন আপু আপনাদের জন্যই তো মশলা বেশি দেখেন ভাই দুই হাজার রাজনীতি একদম নতুন মন নিয়েছে ঠিক বলছেন মানুষের আশা অনেক বেশি এখন হ্যালো আশা করি সবাই ভালো আছেন আবার দেখা হবে